আপনার বউ ভালো নাকি খারাপ এটা আপনি বুঝবেন কি করে? কোনো কঠিন কিছু না, মাত্র তিনটা উপায় আপনারা ফলো করলে আপনারা বুঝতে পারবেন আপনার জীবনসঙ্গী, আপনার স্ত্রী ভালো নাকি খারাপ। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা পবিত্র বন্ধন। আল্লাহ তাআলা এত সুন্দর করে একটা সম্পর্ক তৈরি করেছেন যেন স্বামী তার স্ত্রীর কাছে গেলে মানসিক শান্তি পায়, আর স্ত্রী তার স্বামীর কাছে গেলে একটা মানসিক শান্তি পায়। এই স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু একটা জান্নাতি সম্পর্ক। তো আপনার জীবন সঙ্গিনী, আপনার স্ত্রী কেমন চরিত্রের মানুষ সেটা আপনাকে জানতে হলে অবশ্যই এই তিনটি সিস্টেম আপনারা অ্যাপ্লাই করবেন। ১ নম্বর, আপনি যখন মাসের প্রথমে স্যালারি পাবেন, মাস শেষে আর কি, স্যালারি পাওয়ার প্রথমে যে কোনো একটা মাসে আপনার স্যালারি থেকে কিছুটা টাকা আপনার বাবা মায়ের হাতে তুলে দেবেন, সাথে অনেক অনেক শপিংও করে দেবেন, যেটা আপনার স্ত্রী দেখবে বা আপনার স্ত্রীর সামনেই করবেন। তারপরে আপনার স্ত্রীর মুখের দিকে একটু খেয়াল করে দেখবেন যে আপনার স্ত্রী মুখটা মলিন হয়ে গেছে নাকি রাগে সে তেলে বাগুনে জ্বলছে, আপনার সাথে অশান্তি করছে, এ ব্যাপারে সে আপনার সাথে ঝগড়া করছে বা মেনে নিতে পারছে না এমন কিছু, নাকি আপনার স্ত্রী এই ব্যাপারটা খুব সহজে মেনে নিয়েছে এবং হাসি মুখে ব্যাপারটা নিয়েছে, সে খুশি আছে। এই ব্যাপারটা খেয়াল করবেন। যদি তার মনে দেখেন অনেক অশান্তি চলছে, আপনার সাথে ঝগড়া ঝামেলা করছে, সে খুশি নেই, তাহলে বুঝতে হবে সে মানুষ হিসেবে ভালো না। আর যদি তার মনটা ভালো থাকে, সে এগুলো মেনে নেয়, যে সে এটা মন থেকে খুশি থাকতে পারে এই কাজটা করার জন্য, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার স্ত্রী মানুষ হিসেবে অনেক ভালো। আর এমন স্ত্রীকে পাওয়ার পরে তাকে মাথায় করে রাখবে। ২ নাম্বার, আপনি খেয়াল করবেন যে আপনার স্ত্রী আপনার আয়ের উপরে সন্তুষ্ট কিনা এবং আপনার আয়ের উপরে আপনার স্ত্রী তার চাহিদাগুলো সীমাবদ্ধ রাখছে কিনা। অনেক স্ত্রী আছে দেখবেন অনেক চাহিদা থাকে, স্বামী যতই ইনকাম করুক তাতে তার পোষায় না, তার আরও চাহিদা বাড়তেই থাকে, তার চাহিদা বাড়তেই থাকবে, কারণ সে লোভী। লোভী নারীদের কখনো চাহিদা মেটে না। আর যদি আপনার স্ত্রী সেই ধরনের স্ত্রী হয়ে থাকে যারা স্বামীর ইনকামে সন্তুষ্ট থাকে, স্বামীর ইনকামের উপরে তাদের চাহিদাগুলোকে সীমাবদ্ধ করে রাখে, এমন ধরনের স্ত্রী হলে আপনাকে বুঝতে হবে আপনার স্ত্রী অনেক ভালো একটা মানুষ। আর যদি লোভী টাইপের হয়ে থাকে তাহলে তো ভাই আপনার জীবন তেনা তেনা, বুঝতে হবে সে মানুষ হিসেবে ভালো না। আর ৩ নম্বর যে সিস্টেম সেটা হচ্ছে আপনার চাকরি থাকতে থাকতেই আপনি আপনার স্ত্রীকে কোনো এক মাসে এসে হঠাৎ করে জানাবেন যে আমার আর চাকরিটা নেই, এখন আমি কিভাবে কি করব, কিভাবে সংসার চালাবো, কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না, কি করা যায় বলো তো, এভাবে তাকে বলবেন। তখন আপনার স্ত্রীকে খেয়াল করবেন যে সে আপনার পাশে থাকে নাকি আপনাকে অপমান করে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট করে কথা বলে, নাকি আপনার কাছ থেকে দূরে সরে যায়।
যদি এমন করে তাহলে তো নিঃসন্দেহে আপনি বুঝে যাবেন সে মানুষ হিসেবে কতটা খারাপ। আর যদি আপনার স্ত্রী এই কথাটা শোনার পরে মন খারাপ করে কান্নাকাটি করে আপনাকে আরও সান্ত্বনা দেয় যে না না কোনো সমস্যা নাই, আরও ভালো কিছু হবে তোমার দ্বারা, বা আপনার আপনার সাথে এসে থেকে যায়, তাহলে বুঝতে হবে আপনাকে সে ভালোবাসে এবং সে মানুষ হিসেবে অনেক ভালো। ভাইয়ার এই তিনটা সিস্টেম অ্যাপ্লাই করলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার স্ত্রী আসলে কেমন মানুষ।